সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় স্বরাষ্ট্র উপদেষ্টা চাচা, মধ্যরাতের নাটকীয় চাচার কোনো সন্ধান কি আপনারা পেয়েছেন? সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। আপনারা দেখেছেন যে এই 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে প্রায় 650-র মতো নারী ও শিশু নির্যাতন হয়েছে। একটা নারী ও শিশু নির্যাতনের কোনো বিচার হয়েছে? আপনারা কি পেয়েছেন? পাননি। এই দেশে নারীর নির্যাতনের বিচার হয় না এবং গত 15 বছরে যতটুকু হয়েছে, এই গত 15 বছরের পর এই আমরা 5ই আগস্টে যে বিপ্লবের মাধ্যমে একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে সকল অন্যায়ের প্রতিবাদ করতে পারবো, সকল অন্যায়ের সঠিক বিচার হবে, ন্যায়ের ভিত্তিতে বিচার হবে, সেখানে বিচার তো দূরের কথা, তল্লাশির নামে লুটপাট, নৈরাজ্য, দখলবাজি, চাঁদাবাজি, আরো অনেক কিছু। যাই হোক, সর্বোপরি কথাটা হচ্ছে এই শিশু নির্যাতন, নারী নির্যাতন মামলার বিচারটা এই না হওয়ার অবনতির একটাই কারণ হচ্ছে আমাদের কিছু তৌহিদি জনতারা আছে, তারা সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন শুরু করেছিল, সেখানে এই সম্পদ, এই যে একটা বিনোদনের যে নারী, সেই নারীদেরকেও ভক্ষণ করতে পেরেছে বিধেই বিচার কার্যক্রমে বাংলার মাটিতে হয় না। বাংলাদেশের আজকের প্রত্যেকটা পত্রিকায় চলে আসছে যে প্রশ্নবিদ্ধ আইনে নারীর নিরাপত্তা নিশ্চিত হবে না, আইনটাই প্রশ্নবিদ্ধ। সকল পত্রিকায় আসছে, আপনি এখানে দেখে নিন যে প্রশ্নবিদ্ধ আইনে নারীদের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। এখন এই আমাদের এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেব, আপনারা দেখেছেন রাত্র 3টে বাজেও তিনি সংবাদ সম্মেলন করেছেন, কিন্তু গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে মশাল মিছিল হয়েছে, এরপর থেকে কি এই কাকারে খুঁজে পেয়েছেন? আপনারা দেখেছেন? মনে হয় না। তিনি গুপ্ত জায়গায় চলে গেছেন।
সংস্কারের নামে প্রথমেই সংস্কার করা উচিত এই উপদেষ্টা পরিষদ। আমি বলেছিলাম, এই বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যৌথ বাহিনী, বিচার ব্যবস্থা, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে পদত্যাগ করাইয়া নতুন ছাত্র জনতার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োগ দেওয়া হোক। দেশের জনগণের নিরাপত্তা যিনি দিতে পারবে, আইন শৃঙ্খলার নিরাপত্তা যিনি দিতে পারবে, তাদেরকে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হোক। আর সবচেয়ে বড় বিষয় হলো, দেশের সব কিছু নিয়ন্ত্রণ হয়ে যাবে যদি এই প্রধান উপদেষ্টা সরিয়ে একজন নতুন প্রধান উপদেষ্টা নিয়োগ দিতে পারেন, তাহলে অবশ্যই দেখবেন দেশের সকল বিষয় নিউট্রালে চলে আসবে। কিন্তু সেটা আপনারা করবেন না, আপনারা করতেও পারবেন চান না। দেশে এই রকমের বিশৃঙ্খলা এই স্বাধীনতার পর থেকে হয়নি। এইটা পাকিস্তানের আমলে, অর্থাৎ পশ্চিম পাকিস্তানের আমলেও এই রকমের বর্বরতা বাংলার বুকে হয়নি, যে বর্বরতা বর্তমান সময়ে করতে যাচ্ছে। প্রতিনিয়ত প্রতিনিয়ত দখলবাজির জন্য মারামারি করা হচ্ছে, প্রতিনিয়ত বালু উত্তোলন কে আগে করবে, দখলদারিত্ব করে বিক্রি করবে, সেজন্য মারামারি। মসজিদে গিয়েও আশ্রয় পায়নি, সেখানেও তাদেরকে কতল করেছে। আমি এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়েরকে, এই মন্ত্রী সাহেবকে, কাকাকে বলবো, আপনি আঠা যা লাগাইছেন সে আঠা শেষ, দয়া করে আপনি একটু জাতিকে মুক্তি করেন। আপনার মতো কাকারে বহু 7.5 মাস, আজকে 7 মাস ওভারকাম করছেন, আল্লাহ অনেক করেছে, দয়া করে একটু আপনি সরেন। আপনি দেখেছেন, আপনার ভিতরে যদি কোনো মানবতা থাকে, জ্ঞান বিবেক বুদ্ধি থাকে, তাহলে আপনি দেখেছেন শিক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেব তিনি নিজে বলেছেন যে আমি এখান থেকে চলে যাব, সে কিন্তু চলে গেছেন। আর আপনি, আপনার জন্য মশাল মিছিল হয়, আপনাকে দাফন করা হয়, আপনার জানাজা পড়া হয়, আপনার এত কিছু করার পরও আপনার অনুশোচনা হচ্ছে না। আপনার জন্য দেশের মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, দেশের মানুষ এখন বিশৃঙ্খলার দিকে ধাবিত হচ্ছে। আপনি চান কি? আপনি দেশটাকে একটা বিশৃঙ্খলা কত আর করবেন, আর করবেন কত? কোনো কিছু তো বাকি নেই, এমন কোনো কাজ বাকি নেই যেটা এই 7.5 মাসে করা, এই 7 মাসে করা সম্ভব হয়নি।
আপনি আজকে পলানো ছিলেন কেন? আজকে 3:30 বাজে সংবাদ সম্মেলন করতেন, সকালে করতেন। আপনি যদি স্ব ইচ্ছায় পদত্যাগ না করেন তাহলে সন্ধ্যার পর থেকে আপনার বাসভবন সহ সকল কিছু ঘেরাও করবে এবং আপনি পালানোরও জায়গা পাবেন না, আমি বলে দিলাম। কারণ হচ্ছে দেশের জনগণ যদি ফুঁসে ওঠে পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না কোনো অপকর্ম। জনগণ শুধু পারে না, এজন্য আপনারা আওয়ামী লীগের ট্যাগ দিয়ে, ছাত্রলীগের ট্যাগ দিয়ে, ভারতের ট্যাগ দিয়ে গুলি করতেছেন, নির্যাতন করতেছেন, নির্বিচার হত্যা করতেছেন, গুম করতেছেন, রাহাজানি করতেছেন, ধর্ষণ করতেছেন। এই জন্য সুতরাং আমি বলবো, দেশ ও দেশের জাতির জনগণের কল্যাণে আপনি পদত্যাগ করুন। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।